আর জি করের তরুণী চিকিৎসক তিলোত্তমার হত্যাকাণ্ডের প্রতিবাদে ঝড় বরাক উপত্যকার প্রত্যন্ত অঞ্চলেও আছড়ে পড়ল। বুধবার উধারবন্দের প্রায় হাজার খানেক পুরুষ মহিলারা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ মিছিলে অংশ নেন। মিছিলকারীদের হাতে ছিল বিভিন্ন দাবি সম্বলিত প্লেকার্ড। তাতে লেখা ছিল, ধর্ষকদের ফাঁসি চাই, পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়, বিচার চাই, বিচার চাই, 1 2 3 4 হাওয়াই চটি নিপাত যাক। মিছিল হাসপাতাল রোড থেকে শুরু হয়ে উধারবন্দ ডায়েট পর্যন্ত গিয়ে সেখান থেকে ঘুরে বাস স্ট্যান্ডে নেতাজির আবক্ষ মূর্তির পাদদেশ পর্যন্ত গিয়ে সেখান থেকে হাসপাতাল রোডে এসে সমাপ্তি হয়। মিছিল চলাকালীন সময়ে নেমে আসে মুষলধারায় বৃষ্টি। মুষলধারায় বৃষ্টি কিন্তু প্রতিবাদীদের আগুন নেভাতে পারেনি, বরং তা দাবানলের মতো ছড়িয়ে পড়ে। মিছিল শেষে বক্তব্য রাখতে গিয়ে অমিতা চক্রবর্তী জানান, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে এক তরুণী চিকিৎসক খুনিদের তথা ধর্ষকদের আড়াল করার অপপ্রয়াস চালিয়েছেন, আমরা তার এ ধরনের অপপ্রয়াসের বিরুদ্ধে তীব্রভাবে ধিক্কার জানাই। আমরা চাই ন্যায় বিচার, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। একই সুরে কথা বলেন সুদীপা গুপ্ত। তিনি সাফ হুঁশিয়ারি দিয়ে মমতা সরকারকে জানান দেন, যদি অপরাধীরা সাজা না পায় তাহলে আন্দোলন আরও তীব্র হবে। মমতার ভিত এবার নাড়িয়ে দেবেন নারীরা। মিছিলে পা ফেলেন সমাজসেবী নবারুণ চক্রবর্তী, স্বরূপ দত্ত, পাপিয়া ভট্টাচার্য, অমলেশ রায়, সঞ্জয় রায়, প্রণবেশ চক্রবর্তী, শিবুদেব রায়, রিঙ্কু দাস সহ আরও অনেকে। নিহারকান্তি রায়ের report, Assam Prime Network.
We want justice. Justice, justice. We want justice. Justice.
Mamata সরকার, মুর্দাবাদ। We want justice. We want justice. বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।